এটা দিয়ে আবার টাকার পাকে
রাজা
দেখো।
কাঁকড়া মাছ সিদ্ধ করে রেখে। হ্যালো এভরিওয়ান, সকাল হয়েছে আমার অনেকক্ষণ। এই যে কালকে এদের ভিডিও করা হয়নি, দেখো হাতে নিয়ে এসেছি চা। কে এসছে আমাদের বাড়িতে? এই দেখো দুদিন এসে, দুদিন কালকে রয়েছে আর আজকে চলে যাবে।
ই বাবা, এটা মাত্র একটাই হচ্ছে।
এ বাবা, ওই জন্য দেখাচ্ছে না অত।
এই যে লিকার চা খাও, এদিকে ভাইফোঁটার গিফট কেনা হয়নি এখনো, ওইসব নিয়ে চলছে তোর জোর। এদিকে আবার অফিস দুজনে, তাই দিলাম চাটা।
স্পেন্সারে পাওয়া যায় না, দাও।
আর যাই হোক চলো আজকে এইভাবে
স্পেন্সারে খেয়াল করিনি রে আমি। স্পেন্সারে খুব কম, মানে অনেক আগে লাগিয়েছি।
ফ্লিপকার্ট ইনস্ট্যান্টে পাওয়া যায়।
ভিডিওটা শুরু করি। এই গরম গরম চাটা খা, তাহলে তোদের গলাটা ঠিক হবে। কিন্তু আমি
মানে এটা কোথায় ফেলবো গো? এটা ফেলে আস।
কোনটাই আমার কাছে দেন, ফেলে দিচ্ছি, তুই দেন না।
তোমায়।
হ্যালো এভরিওয়ান, এখন একটা কাজ করছি, সেই কাজ হচ্ছে একটু পিঠে বানাতে হবে। সেদিনকারে আমার একটু ক্ষীর ছিল বেঁচে, গুড্ডু রাজাকে পিঠে করে দিয়েছিলাম কয়েকটা, আর সে ক্ষীরের পিঠে আবার গুড্ডু খায় না, এবার গুড্ডুকে করে দিতে হবে নারকেল দিয়ে। তাই বাড়িতে যাই হোক একটা নারকেল ছিল, এই নারকেলটাকেও আনা হয়েছে কুড়িয়ে, আর এই নারকেল দিয়ে আমি এখন বানাবো কটা পাটিসাপটা পিঠে। নারকেলটাকে গুড় লাগাতে হবে, একটাই নারকেল কিন্তু এখন নারকেলের খুব অভাব হয়েছে, কিন্তু বাড়িতে আছে, পাড়ানো হয়নি এবার আমাদের, আর পাড়ানো হয়নি আমি কিনে আনবে, দেখো আছে নাকি। যাই হোক একটা পেয়েছে, তাই এই ব্যাটারটাকে রেডি করছি, তারপরে করব কটা পাটিসাপটা পিঠে।
শুরু হয়ে গেছে পাটিসাপটা পিঠে বানানোর জন্য। প্রথমে নারকেল কোড়া, তারপরে আখের গুড় দিয়ে ভালো করে মাখিয়ে এবার দিয়ে দিতে হবে উনুনে। যত অবধি না হবে একটা পরিমাণটা বোঝা যাবে কতটা কি হয়ে আসছে, সেই অবধি তো আগুনে নাড়তে হবে। আর ময়দার সাথে দুধ মিশিয়ে একটু দিয়ে দিতে হবে যাতে ব্যাপারটা ঘন ঘন হয়। এইভাবেই চলছে আমার নারকেল কাই করা, যেহেতু নাড়ুর মতোই পাকটা হয়।
শুরু হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠে বানানো। প্রথমে একটু তেল দিয়ে প্যানটাকে প্যানের মধ্যে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ব্যাটারটা। এই যে ব্যাটার এবার আস্তে আস্তে রেডি হচ্ছে। হিটটা বেশি হয়ে গেছে, সেদিন এগুলো পাতলা পাতলা হয়েছিল রে, আজকে একটু সরছে না। গুড্ডুর একটু পাতলা না হলে আবার গুড্ডু খাবে না, সমস্যা আছে। এইবার দিয়ে দেবো এই যে নারকেলের কোরটা। হাত আর দিতে ইচ্ছা করছে না, চামচ দিয়েই দেবো। নিজেদের খাওয়া একটু বেশি হোক কম হোক কোনো ব্যাপার না, বানাচ্ছি অল্প কটা, খেতে চেয়েছে নারকেল দিয়ে তাই জন্য। আমার দুধের ক্ষীর সবসময় মোটামুটি করা হয়।
এই ভাঙিস না রে বাবা, কি সুন্দর এটা হলো, এটা ভিডিও করছি এটাই ভাঙতে হলো। ঠিক আছে, পরে আবার ভালো করে দেখাচ্ছি। ভাঙাটাও থাকে, যে মেকআপ হয়ে গেছে।
এরপরেরগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, এই প্যানগুলোই ভীষণ ভালো, ননস্টিক ফ্রাই প্যান, এত সুন্দর পিঠেগুলো উঠে যায় না জাস্ট সেকেন্ডের মধ্যে। যাই হোক চলছে। আর আমি না কোমরে বেল্ট পরে নিয়েছি, কেন জানো তো, আমি যবে থেকে জিম করি খুব সুন্দর করতাম, ফুল সিট আপ দিতে যেয়ে ওই আমার কোমরে একটা টাক করে লাগলো, তারপর থেকে বেশি পরিশ্রম হলেই আমার কোমরে একটা ব্যথা আসে। কালী পুজোর দিনে অনেক ছোটাছুটি ঘোরা বেড়ানো করেছি, ঘরেও একটু চাপ হয়ে যায়, তখনই আমার একটা বেল্ট আছে, আমি একটু চেপে নিই জাস্ট, তারপরে আবার কিছু সময় পরে ঠিক হয়ে যায়। ভাবলাম না এখন দেওয়া উচিত, এইভাবেই চলে, মানে কোমরের ব্যথাটা একটু ইয়ে লাগলেই বেড়ে যায় পরিশ্রম হলেই। যাই হোক দেখো এইভাবে একটা একটা করে আমি পিঠে কিন্তু মোটামুটি ভালোই অনেকগুলো তুলে নিয়েছিলাম, পরে আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটুখানি ক্ষীর ছিল, সেই ক্ষীর দিয়ে আমি ইয়ে করেছিলাম, রাজার জন্য কয়েক পিস বানিয়েছিলাম, তিন চার পিস, কেননা ও নারকেলের পিঠে একদমই খায় না আর গুড্ডু ক্ষীরের পিঠে একদমই খায় না। একই বাড়িতে দুইজনে দুই রকম চলে আমাদের, কি যে অবস্থা হয়। আমরা কিন্তু সব রকমই খাই, সব খেয়ে অভ্যস্ত। যাই হোক চলো পিঠেগুলো বানিয়ে নিই তাহলে এইভাবে।
কি হলো, রান্না বান্না চলছে। কাঁকড়া মাছ সিদ্ধ করে রেখেছিলাম, বিট ভাজা, আর এর মধ্যে কি কাঁকড়া মাছ দিয়ে লাউ দিয়ে করবো, এটা এই যে পমফ্লেট মাছ ভাজা হবে। আর এটার মধ্যে কি রয়েছে এটা? ও লাল ডাঁটা শাক। এই হচ্ছে আজকের মেনু।
লাইটটা দেখো,
চলে এসছে সব গিফট, তাই না? বাহ, ওখানে দেখা যায়।
গন্ধটা হেভি,
हाँ,
আর এইগুলো
গন্ধটা দেখো।
और ऑनलाइन हो गया भाई, बट हीरो में थोड़ा इश्यूज
আসো আসো, হাতটা দাও, হাতটা দাও, হাত হাতটা দাও, তোমার
ভাইফোঁটার গিফট।
है।
হাতটা দাও।
इश्यूज एज इन मेरा पीडीएफ ढंग से नहीं खुल रहा था, तो हम नहीं कर पा रहे थे ठीक से।
এবার ওটাকে ইয়ে করো,
হুম,
I mean I have to recheck, हम कुछ कुछ बुक किए।
গন্ধ শোকো।
ভালো।
হেভি না?
আমার তো পারফিউম পছন্দ না, কিন্তু সুন্দর এটা।
हाँ।
এক একজনের এক এক রকম গিফট, সেই বুঝে চলে এসছে ভাই বোনদের, সব সব র্যাপার করতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে
হুম,
নাকি বলছে ঝাল, যত ঝাল তত ভালো।
শাকের,
শাকে যত ঝাল তত ভালো, বোঝ ওর যে কোনটায় ঝাল হলে ভালো কোনটায় ভালো না।
সব কিছু না, তারপরে মাছের জন্য না।
এই দেখো অশ্রান্ত অবস্থায় দুইজনে বসে পড়েছে খেতে, ওরা অফিস করছে ব্যস্ত। এই যে কাঁকড়া মাছ রান্না হয়ে গেছে, ওর নাকি কাজ কম
এটা নাকি অফিস করছে, এটা বাদরামি করছে তখন থেকে।
আমার অত চাপ নেই, ফ্রাইডেতে আমার চাপ শুরু, তো যত পারছি এনজয় করে নেবো।
আজকে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে, লাল ডাঁটা শাক, বিট ভাজা, পমফ্লেট মাছ ভাজা। আমাদেরটা এখন আনিনি আমার রাজার। এই যে ডাল, এই যে কাঁকড়া।